গাইস, এই রান্না করে একটা জিনিস দেখাই। চুল একখান মুখে গেতে গেছে দূর। আঙ্গো সাদ্দামে কি এক দেন তরকারি রান্ধের, বুঝছেন নি? হাতে তরকারি রান্ধে বলতে ও আজ বহুত দিন গরু গোস্ত মরু গোস্ত খাইতে খাইতে অন হুট করে কইলাম তো দোস্ত আয় আয় যাই আর রান্ধি, কি এক শাক রান্ধি। তো হাতে শাক রান্ধের খাবার রান্না করে দেখাই। এখানে কলমি শাকটা এটা কাটছে, আচ্ছা ঠিক আছে, এটা কাটা রয়েছে। এই যে মাছটা দেখছেন, মাছের মাথা দিই মসুরের ডাল দিয়ে হাতে রাঁধবো, আচ্ছা রান্ধক, কিন্তু মাছের মাথাটা হাতে কয় কাঁচা দিব, আপনারা চিন্তা করছেন? এটা যদি একেবারে মানে ওই কি এক দেন ফুকুর বেড দি একবারে বড় বড় কাতলা আছে না, পক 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 করে উঠছে, সেটা হইলে একেবারে তাজা তাজা কুড়ি বড়ি একখান দিয়ে কুড়ি দাঁড়াইলে বড়ি দিয়ে কুড়ি, সেটা দুমলি মুলি দিয়ে সুন্দর করে রাঁধলে সেটা হইলে এক কথা। এটা হলো ফ্রিজের। আজ কত বছর দিয়ে ফ্রিজে হাতে, কত বছর দিয়ে এটা ফ্রিজে পড়ে রয়েছে, কোনো কইতে একটু না, চিন্তাটা করছেন নি? তো হাতে এটা দিয়ে হাতে ওই চান, এই শান হাতে রান্দার এটা দিয়ে কি এক দেন ইয়া মানে ভাজি না করে রান্না করে। তাই কই কি রে তুই ভাজি না করে কিতা রান্ধ? আরে আঙ্গো গাতা গামাই কে চড়েছে, C C C C একেবারে আখরুস্তি এলাকার। গাইস আসলে ওই ফাঁক ঘরে ফাঁকাইতে মাসি তো এই কারণে একটু কাঁচরা মাছরা দেখা যাইতেছে। তা আপনারা জানাইয়েন আপনারাও কি মানে এরকম কাঁচা মাছ দিয়ে রান্ধেন কিনা। যদিও কাঁচা মাছ দিয়ে রান্ধে আমি তো কইলাম একবারে পুকুরে ব্যাট দিয়ে তুলছে, বড় বড় কাতল রুই এনে পং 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 করতেছে, তাজা বড়ি একখান দিয়ে পকাত করে মাঝখান দিয়ে কাড়ি এটা দুলি টুলি দিয়ে মাথার ইয়াটা দিয়ে যদি শাক রান্ধেন এটা হইলে এক কথা। মানে এটা ফ্রিজের এই যে মাছটা এটা মনে হয় 50 বছর ফ্রিজে হড়ি রয়েছে, বুঝছেন নি?
ফ্রিজের কি হয়েছে? এটা ফ্রেশ না?
তো এই মাছের এটা দি
মনে করতে তোর জন্ম কত সাল হয়েছে?
এটা দি বলে হাতে বলে শাকে কেন রাখবে দেখেন এত কচি কচি শাক, একেবারে কচি কচি, হাতে বলে এটা হে দিলেন বেরে হাতে রান্দার হাতের গেঞ্জি রে এটা ইন্তুন শুরু হয়েছে মানুষের গেঞ্জি ও গামে গামে গরমে না গরম পড়ে এটা ইয়ার দর্শকেরা। তাই কয় আমার দর্শকগুলোকে আমি শেয়ার করি চাই, তো আপনারা জানাইয়েন আপনারা কি এরকম ফ্রিজের মাছ দিয়ে কি এরকম রান্ধেন কিনা, নাকি তাজা মাছ দিয়ে রান্ধেন, আপনারা জানেন। আর কাঁচা মাছ দিয়ে রান্ধে কিনা? আমি কইছি ভাজি করে কড়া ভাজি করে পক পক করে রান্ধবেন লাগে, আপনারা কি করেন লাগে?
দর্শকের প্রত্যেকদিন মানে এটা জানাই তো পড়ে না, দর্শকের কোনদিন দাওয়াত দিছস না?
দর্শকরা আইলে কি বলবো? দর্শকের জন্য আমার দর্শকরা আমার কলিজা, দর্শকরা আমার কলিজা।
আইবো, আইলে কি হইবো?
দর্শকরা যদি চলে আসে ঠিকানায়, আমি যদি দর্শকরা যদি ভালোবাসা দিয়ে খাওয়াইতে না পারি, সেটা হইলো আমার নাম সেদিন সবাই পাল্টা রাখি।
হইছে, দর্শক খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
দর্শক খুশি হয়ে গেছে তোর কথা শুনে।
তো গাইস ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। একটু মজা ঠাট্টা করে একটা ভিডিও বানাইলাম। আর কনে কনান্তুন দেখেন আর কেমনে আপনারা কনে কেমনে রান্ধেন কমেন্ট করে জানাইয়েন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
লেবু দিয়ে সিদ্ধ করে ওরা খায় লবণ মারে।
কি?
এই যে শাক সবজিগুলো সিদ্ধ খাবার খায় না?